ঘরে ফুল এখনো পর্যন্ত শুকায়নি হাতের মেহেদির রঙ এখনো টকটকা নববধুকে বিদেশ থেকে এসে মাত্র বিয়ের তিন দিনের মাথায় দুনিয়া ছাড়া করে দিল তার স্বামী এই যে দেখুন এটা হচ্ছে তার ভাইয়ের কান্না তার ভাই তার বোনকে হারিয়ে কান্না করছে। আসলে ঘটনাটা কি ঘটেছে কেন তার স্বামী এভাবে বিয়ে তিন দিনের মাথায় তাকে দুনিয়া ছাড়া করে দিল কারণটা জানতে পারলে আপনি সত্যি অবাক হয়ে যাবেন এবং আপনার গায়ের লোম পর্যন্ত দাঁড়িয়ে যাবে এরকম কিন্তু অনেক মেয়েরাই করে ফেলে এরকম কিন্তু অনেক মেয়েরাই করে তো যাই হোক সবাই সাবধান থাকবেন এই বিষয়টা থেকে তো চলুন ঘটনায় যাওয়া যাক আসলে ঘটনাটা কি ঘটেছিল এই ঘটনাটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার আখা ওড়ায় ওখানে আব্দুল হামিদের সাথে বিয়ে হয়েছিল তাসলিমার তাদের ফোনে বিয়ে হয়েছিল এখান থেকে সাত আট মাস আগে ছেলে ছিল বিদেশে আর তাসলিমা ছিল দেশে মোবাইলের মাধ্যমে তাদের বিয়েটা সম্পন্ন হয় এই গত শুক্রবার আব্দুল হামিদ বিদেশ থেকে দেশে চলে আসে এবং পারিবারিকভাবে একটা অনুষ্ঠান করে মেয়েকে উঠিয়ে দেয় তাদের পরিবার এবং উঠিয়ে দেওয়ার পর তাদের যে সামাজিক রীতিনীতি মেনে সবকিছুই অনুষ্ঠান সম্পন্ন হয় এবং বিয়ের মাত্র তিন দিন হয়েছে শ্বশুরবাড়ি থেকেও ঘুরে এসেছে আব্দুল হামিদ ঘুরে আসার পর তার স্ত্রীকে তিনশো টাকা ছুরি দিয়ে গলা কেটে দুনিয়া ছাড়া করে দিয়েছে সত্যি এই বিষয়টা দেখে প্রত্যেকটা লোক অবাক হয়ে গিয়েছে যে মাত্র তিন দিন বিয়ে হয়েছে এবং মাত্র তিন দিন তাদের দেখা হচ্ছে একসাথে থাকছে এর মধ্যে কি এমন ঘটলো কেন তাকে এইভাবে নির্মম ভাবে দুনিয়া ছাড়া করে দিল কারণটা কি তো দুনিয়াছাড়া করে দিয়ে সেই আব্দুল হামিদ পালিয়ে গিয়েছিল তার ভাইকেও আঘাত করে পালিয়ে গিয়েছিল এবং তাকে খুঁজতে খুঁজতে পুলিশ অলরেডি খুঁজে ফেলেছে এবং গ্রেফতারও করেছে তো তার কাছ থেকে যতটুকু জানা গিয়েছে সেই তথ্যটা জানলে সত্যি আপনি আশ্চর্য হয়ে যাবেন যে এরকম কারণেও মানুষ মানুষকে এইভাবে নির্মম দুনিয়া ছাড়া করে দিতে পারে তার স্ত্রীর দোষটা কি ছিল তার স্ত্রীর দোষটা ছিল শুধুমাত্র টিকটক দেখা তার স্ত্রী টিকটক দেখতো এবং আব্দুল হামিদ যখন স্ত্রীর কাছে ফোন চাইতো ফোন তার হাতে দিতে চাইতো না সে আব্দুল হামিদ মনে করতো যে তার স্ত্রী টিকটক দেখছে এবং কোনো ছেলের সাথে হয়তো চ্যাট করছে এরকম বিভিন্ন সন্দেহে রাগের বসে তার এই তিন দিনের নতুন ওয়াইফকে দুনিয়া করে দিল এবং বর্ডার ক্রস করে ভারতে ঢোকার চেষ্টা করছিল পরে পুলিশ এবং বিজেপি সহায়তায় তাকে ধরা হয়েছে এবং বিভিন্নভাবে তাকে ধরার চেষ্টা করা হয়েছিল যতবারই তাকে ট্র্যাক করা হচ্ছিল ততবারই সে লোকেশন পরিবর্তন করছিল কিন্তু শেষ মেশে আর কোনো কাজ হয়নি সে এখন আছে পুলিশের হেফাজতে এবং সে প্রাথমিকভাবে স্বীকারও করে নিয়েছে এই কারণটা কেন সে তার ওয়াইফকে দুনিয়া ছাড়া করে দিয়েছে আরও কি কারণ রয়েছে সেটা পরবর্তীতে আবার জানা যাবে এখন এতটুকুই দৈনিক ইত্তেফাকে দেখলাম আর কি সেখানে আপনাদের সাথে শেয়ার করলাম এই পুরো বিষয়টা তো ব্রাহ্মণ বাড়িয়ার পুরা এলাকাকেই নাড়িয়ে দিয়েছে প্রত্যেকটা মানুষ সেই বাড়িতে গিয়ে ভিড় জমাচ্ছে এবং তার ভাই তো পাগল প্রায় হয়ে গিয়েছে তার বোনকে হারিয়ে এবং এই বিষয়টা কোন ভাইয়ের পক্ষে মেনে নেওয়া সম্ভব না সামান্য টিকটক দেখাকে কেন্দ্র করে এরকম একটা বড় ডিসিশন কিভাবে নিতে পারলো ছেলেটা টিকটক দেখছে সেটা বুঝিয়ে বলতে পারতো যে আমার এটা পছন্দ না তুমি টিকটক দেখো না বা মোবাইলটা বেশি না বা আমার তোমাকে সন্দেহ হচ্ছে তুমি ছেলের সাথে কিনা তাকে প্রশ্ন করতে পারতো ভালো করে ঘাটতে পারতো জানার চেষ্টা করতে পারতো কিন্তু একটা মানুষ কিভাবে দুনিয়া ছাড়া করে দিবে এবং তাকে তো আর ফিরে আনা যাবে না চাইলে চাইলে তো তাকে কোনোভাবেই ফেরত আনা যাবে না একবার তো তার নিঃশ্বাস বন্ধ হয়ে গেছে তো গেছেই এখন এই ছেলেটা যে বিদেশ থেকে আসতো দেশে শুধুমাত্র এই ভুল সিদ্ধান্তের কারণে সেও এখন সারা জীবন জেলে পচবে আর তার ওয়াইফটাকে তাসলিমাকেও তো দুনিয়া ছাড়া করে দিল এই সামান্য টিকটক এই ফোন এই ফোন কিন্তু আমাদের একের পর এক ক্ষতির দিকে টেনে নিয়ে যাচ্ছে এবং আমাদের মাথা নষ্ট করে দিচ্ছে আমরা ডিপ্রেশনে চলে যাচ্ছি জিদে বিভিন্ন কিছু করে ফেলছি এগুলো করা যাবে না আর কোনো মানুষের সাথে আসলে সম্পর্ক করতে গেলে বিয়ে করতে গেলে অবশ্যই তাকে ভালো করে জেনে বুঝে চিনে তারপরে করতে হবে আর মানুষের রাগ কিন্তু অনেক বেশি খারাপ রাগের মাথায় মানুষ কখন কি করে ফেলবে বলা যায় না তাই আপনার স্বামী যখন রেগে যাচ্ছে তখন আপনি একটু ঠান্ডা থাকুন আর আপনার স্ত্রী যখন রেগে যাচ্ছে স্বামী হিসেবে আপনি একটু ঠান্ডা থাকুন কারণ দুজনেই রেগে গেলে তখন জিনিসটা মারাত্মক পর্যায়ে চলে যাবে তা ব্রাহ্মণ বাড়ির এই ঘটনাটা আপনার জেনে কি মনে হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এখানে আসলে দোষটা কাটছিল এবং এই লোকটা যে এই মেয়েটাকে দুনিয়া ছাড়া করে দিল শাস্তি কি হওয়া উচিত সেটাও আপনারা কমেন্ট করে জানাবেন তো আজকে মতো বিদায় নিচ্ছি দেখা হচ্ছে পরবর্তী ঘটনায় ততক্ষণ আমার সাথেই থাকবেন ধন্যবাদ